আজ আমরা আলোচনা করব স্ত্রী-ঋণ বা শুক্রের ঋণ নিয়ে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রী দুজনেই ভালো, তাদের ব্যবহার ভালো, সামাজিক, কিন্তু একে অপরের পাশাপাশি যখন আসে তখন সমস্যা তৈরি হয়, সন্তুষ্টির অভাব হয়, একই ছাদের তলায় থাকে অথচ ইমোশনাল কোনো সম্পর্ক থাকে না, সম্পূর্ণ শত্রুতামূলক ব্যবহার করে। অনেক সময় বিবাহ হতে দেরি হয় বা যাকে ভালোবাসা যায় তার সাথে বিবাহ হয় না। বিবাহ হলো না সেটা তো একরকম ভালো, কিন্তু সিভিয়ার যদি হয় বিবাহ হবে এবং বিবাহিত জীবনে নানা সমস্যা তৈরি করবে এবং টন্টিং, দুর্ব্যবহার, লোকের কাছে নিন্দা, সব সময় বিরক্তিকর পরিবেশ তৈরি করে স্বামী অথবা স্ত্রী, যে কোনো দুজন বা একজন। শুক্র হচ্ছে আমাদের বিবাহিত জীবনের মেন কারক গ্রহ, মূল গ্রহটি হচ্ছে শুক্র। শুক্র একটি সুন্দরী আবেগপ্রবণ মহিলা, পুরুষের জীবনে তার প্রেমিকা আর নারীর জীবনে তার প্রেমিক, এই হচ্ছে শুক্র। শুক্র যদি কোনোভাবে পীড়িত হয়ে যায়, আমি আগের ভিডিওতে বলেছি শুক্রের পজিশন পীড়িত হয় কিভাবে, শুক্র অবস্থানগতভাবে পীড়িত হয়, শুক্র বুধের আগে পিছুভাবে প্রভাব ফেলে, রাহু কেতু যদি খারাপ থাকে শুক্র খারাপ ফল দেয়। এইভাবে আমরা আগের ভিডিওগুলো দেখব, দেখে বুঝে নেব শুক্র আমাদের কেমন আছে। এর থেকেও শুক্রের ঋণ তৈরি হয়। মেনলি শুক্রের দুটো ঘর, একটা হচ্ছে দ্বিতীয় ঘর, কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী বৃষ রাশির ঘর, 2 নম্বর হচ্ছে তুলা রাশির ঘর, 7 নম্বর ঘর। আমাদের জন্মছকে লগ্ন থেকে 2 নম্বর ঘর অ্যান্টি ক্লকওয়াইজ গুনতে হবে এবং 7 নম্বর ঘরে যদি শুক্রের অ্যান্টি গ্রহ রাহু, রবি, চন্দ্র থাকে দ্বিতীয় ঘরে অথবা সপ্তম ঘরে, তাহলে শুক্রের ঋণ তৈরি হয়, বিবাহিত জীবনের সমস্যা তৈরি করে। এখন আসা যাক স্ত্রী ঋণটা কেন আমাদের জন্মছকে তৈরি হয়েছে। কোনো পুরুষ যদি কোনো মহিলার সাথে সম্পর্ক করে, ইমোশনাল চিট করে এবং সম্পর্ক করার পর কোনো গর্ভাবস্থা মহিলার গর্ভ নষ্ট করে বা প্রেমে ধোকা দেয় বা প্রতিশ্রুতি না মানা, এক সাথী থাকতে অন্য সাথীর সাথে সম্পর্ক তৈরি করা, অথবা আমাদের পূর্বজরা যদি কোনো মহিলার সাথে দুর্ব্যবহার করে থাকে বা তাদের গর্ভ কষ্ট দিয়ে থাকে বা কোনো মহিলার প্রতি অত্যাচার করে থাকে, তখন আমাদের জন্মছকে স্ত্রী-ঋণ তৈরি হবে। অথবা যৌবনাবস্থায় যদি একাধিক নারী বা পুরুষের সাথে সম্পর্ক করি অথচ তাদের সম্মান না করি বা ধোঁকা দিই, তাহলেও আমাদের স্ত্রী ঋণ ভোগ করতে হবে। আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি যখন আমরা ভোগ করি, তখন তাদের পাপ ও পুণ্যের ফলও আমাদেরই ভোগ করতে হবে। এখন বলি স্ত্রী ঋণের লক্ষণগুলি কি কি। যার সাথে ভালোবাসা করা হলো তার সাথে বিবাহ হলো না, এক। দু নম্বর, বিবাহ তো হলো কিন্তু বিবাহ হলেও মিল হলো না। অনেক সময় দেখা যায় ভালোবাসা করে বিয়ে করা হলো, কিন্তু বিবাহের পরেই দেখা গেল যে সম্পর্ক আর টিকিয়ে রাখা গেল না। অনেক সময় বিবাহ দেরি করে হয় অথবা বিবাহ হয় না, কথাবার্তা সব ঠিক হয়েও বিবাহ ভেঙে যায়। এবার আসা যাক এর প্রতিকার প্রতিবিধান কি। শুক্র সাধারণত শুক্রকে বলা হয় যে গাভী গরু হচ্ছে শুক্রের প্রতীক, ইত্র হচ্ছে শুক্রের প্রতীক, মা লক্ষ্মী হচ্ছে শুক্রের দেবী। সুতরাং আমাদের কি করতে হবে? গো সেবা করতে হবে। শুক্র যদি খুব বাজেভাবে পীড়িত হয়ে যায়, তাহলে শাস্ত্রে আছে 108 গরুকে হারা চারা বছরে একবার খাওয়াতে হবে। যদি সপ্তম ঘর পীড়িত হয়ে যায় তাহলে কালো গাই সেবা করতে হবে। আর যদি দ্বিতীয় ভাব পীড়িত হয়ে যায় তাহলে ব্রাউন অথবা সাদা গরুর সেবা করতে হবে। দ্বিতীয় ভাবটা শ্বশুরবাড়ি বোঝায়, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক সুসম্পর্ক রাখতে হবে। আর সপ্তম ঘর হচ্ছে বিবাহিত জীবন এবং ব্যবসায়িক পার্টনার বোঝায়। সুতরাং আপনাদের গো সেবাটা হচ্ছে প্রথম পার্ট, এটা তো করতেই হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে আতর ব্যবহার করা। তিন নম্বর হচ্ছে লক্ষ্মী পূজন করা। আর বিভিন্ন বিভিন্ন চন্দ্র যেভাবে আছে, রবি রাহু যেভাবে থাকবে ওই দ্বিতীয় ঘর আর সপ্তম ঘরে, তার আলাদা আলাদা রেমেডি আছে। ফার্স্ট রেমেডি এইগুলো আপনাদের করতে হবে। সুতরাং বন্ধুরা, আপনারা আগের ভিডিওগুলো আগে দেখুন, তারপর এই ভিডিওটা দেখলে আপনাদের অনেকটাই আপনারা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর বেরিয়ে আসার লক্ষণ হচ্ছে আপনাদের যে পার্টনার, তারা আপনাদের সাথে আপনাদেরকে বিশ্বাস করবে, আপনাদের সাথে সুন্দর ব্যবহার করবে এবং পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। Thank you.